যাই হোক বন্ধুরা, মূলত যে বিষয়টা এখানে রয়েছিল সেটা হচ্ছে প্রাথমিকের যারা সহকারী শিক্ষকের জন্য দশম গ্রেড চাচ্ছেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আসলে দশম গ্রেড দেওয়াটা এই মুহূর্তে বাস্তবসম্মত নয়, যদিও এটা অযৌক্তিক কোনো বিষয় নয়। তার মানে সময়ের সাথে সাথে এটা আপনারা অবশ্যই পাবেন। তবে এর আগে যেটা সংস্কার করা দরকার সেটা হচ্ছে প্রাথমিকের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের যে গ্রেড আছে সেই গ্রেডটাকে উন্মুক্ত অর্থাৎ বৃদ্ধি করা, উত্তীর্ণ করা। কারণ আপনারা জানেন প্রাথমিকের সহকারী শিক্ষকের যারা রয়েছেন তারা 11তম গ্রেডে থাকেন এবং যারা সহকারী প্রধান শিক্ষক রয়েছেন অর্থাৎ সহকারী প্রধান শিক্ষক 11তম গ্রেডে আর প্রধান শিক্ষক 10তম গ্রেডে থাকেন। সুতরাং এই অবস্থাতে সহকারী শিক্ষকদের 10তম গ্রেডে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয় বলেই তিনি জানিয়েছেন। আগে প্রধান শিক্ষক, তারপর সহকারী প্রধান শিক্ষক, এরপরে সহকারী শিক্ষকদের গ্রেড উন্নয়ন করা হবে। তবে এটা অবশ্যই সময়ের ব্যাপার। প্রাথমিকের সহকারী শিক্ষকদের যে দশম গ্রেডের কথা চলছিল সেটি নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং পাশাপাশি সাংবাদিকদেরও কিছু তথ্য জানানো হয়েছে। চলুন প্রাথমিকের সহকারী শিক্ষক যারা রয়েছেন তাদের দশম গ্রেড নিয়ে কি বলছেন তিনি সে সম্পর্কে জেনে এসেই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সহকারী শিক্ষকদের জন্য এই মুহূর্তে দশম গ্রেড বাস্তবায়ন সম্মত না, তবে প্রস্তাবটা অযৌক্তিক নয়। আজ উপদেষ্টা সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সিলেট বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় সহকারী শিক্ষকেরা 13তম গ্রেডে আছেন বলে জানান। তারা দশম গ্রেডে চাচ্ছেন। প্রধান শিক্ষকরা এখনও দশম গ্রেড পাননি। সহকারী শিক্ষকদের জন্য এই মুহূর্তে দশম গ্রেড বাস্তবায়ন সম্মত অর্থাৎ বাস্তবসম্মত না, তবে প্রস্তাবটা অযৌক্তিক নয় বলে তিনি জানিয়েছেন। প্রধান শিক্ষকদের গ্রেড 11তম, সহকারী শিক্ষকরা পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হন, তখন গ্রেড পরিবর্তন হবে, আশা করি একদিন পাবে। এ মুহূর্তে বাস্তবসম্মত নয়। সহকারী প্রধান শিক্ষকদের ৯,৫৭২টি পদ সৃজনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে, সেখানে সহকারী শিক্ষকেরা শতভাগ পদোন্নতি পাবেন। তিনি বলেছেন, আমাদের দেশে যে প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছে তারা যথেষ্ট নির্ভরযোগ্য ও দক্ষ। জুলাই আগস্টের টালমাটাল অবস্থায়ও প্রশাসনিক কার্যক্রমের ছন্দে পরিবর্তন হয়নি, ভেঙে পড়েনি। সরকারের সংস্কার ও পুনর্গঠন কাজে যথাযথ দায়িত্ব পালন করবেন। জনগণ ট্যাক্স দেয়, তারা নিরাপত্তা চায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের নিরাপত্তা প্রদানে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। বর্তমানে অর্থনৈতিক অবস্থা জটিল, ধীরে ধীরে উন্নতি ঘটবে। সিলেটের অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংয়ের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক Abu Nur Mohammad Shamsuzzaman, DIG Mohammad Mushfiqur Rahman, police commissioner Mohammad Rezaul Karim. উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষার সঙ্গে আমরা কোনো না কোনোভাবে জড়িত। প্রাথমিক শিক্ষা ঠিকমতো না হলে গোড়ায় গলদ থেকে যায়। প্রাথমিক শিক্ষা ঠিকমতো চলার ক্ষেত্রে ভূমিকা রাখবেন। এলজিইডি আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় করার ক্ষেত্রে জড়িত আছে। আপনারা ঠিক সময় মতো মানসম্মত অবকাঠামো তৈরি করবেন। তিনি আরও বলেন, একটি গবেষণায় উঠে এসেছে প্রাথমিক শিক্ষায় ময়মনসিংহ অঞ্চল থেকে সিলেট অঞ্চল পিছিয়ে আছে। আমাদের বিপুল জনশক্তি রয়েছে। জনশক্তিকে জনসম্পদে রূপান্তর সিরিয়াসলি কোনো উদ্যোগ নেওয়া হয়নি কখনো। যদি নেওয়া হতো ডেফিনেটলি এ অবস্থায় থাকতো না। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উপদেষ্টা জানান, বিগত কয়েক বছর ধরে ১ জানুয়ারি বই উৎসব করে আসছে। আমরা প্রস্তুতি নিচ্ছি জানুয়ারিতে বই দেওয়ার। পরিবর্তিত পরিস্থিতিতে পাঠ্যপুস্তকে কিছুটা পরিমার্জন হয়েছে। প্রাথমিকের বই ছাপানোর ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। আশা করি জানুয়ারিতে প্রাথমিকের বই পৌঁছে দিতে পারব। উপদেষ্টা পরে একই স্থানে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন। দুপুরে উপদেষ্টা সিলেটে গ্র্যান্ড হোটেলে workshop on designing for the next sector প্রোগ্রামে PEDP এ বক্তৃতা করেন। এরপর উপদেষ্টা সিলেট PTI পরিদর্শন করেন। প্রাইমারি বিসিএস সহ যে কোনো ধরনের তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উপহার দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।